আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, বন্ধু আনাই তো দেশে, কে আমায় ভালোবাসে? দিনে থাকি যে আশায়, রাতে তো ঘুম আসে না। টন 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 টন, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। তো বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো তো? ইউটিউব আমাকে চায় না গো, ইউটিউব আমাকে চায় না, চাবিবেই বা কি করে? থাকো সবাই, যাই আমি। রঙ্গে ভাঙ্গা নৌকা গাইতে আইলাম গাঙ্গে, মালো মাঝিল ঝি কি রঙ্গে ভাঙ্গা নৌকা।